হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো সকাল আর আজকে সব বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর আজকে একটু ব্লগটা দেরি করেই শুরু করলাম গো। সকালবেলা তোমাদের দাদাভাই দেখছি খড় কাটতে বসেছে, তাই আমাকে বলছে গরুর এই ডাব্বাগুলো আমি যেন খড়গুলো ভর্তি করে দিই। এই এত বড় ডাব্বাটা আমি ওখান থেকে টেনে নিয়ে আসছি, খুব ভারী কিন্তু, এতে অল্প অল্প খড় আছে। আমি চলে আসছিলাম, তারপরে আমাকে বলে কি এগুলো একটু ভরে দিয়ে যাও, আবার ঘুরে গেছি। তাই আমি খড়গুলো ভরে দিচ্ছিলাম এই ডাব্বার মধ্যে, কারণ তোমাদের দাদাভাই যাবে মানে আলুতে জল ছাড়তে, সেজন্য আমাকে বললো তাড়াতাড়ি করে খড়গুলো একটু যেন ভরে দিই। প্রত্যেক দিনের খড়গুলো কিন্তু বাবা কাটে, বাবা যেহেতু খড় কাটেনি আজকে চলে গেছে, কারণ খড় কাটতে গেলে বাবার ওদিকে যেতে কাজে যেতে খুব দেরি হয়ে যায়, সেজন্য বললো যে আমি খড়গুলো কাটবো না, যাকে হোক কাটা করাতে। সেজন্য তোমার দাদাভাইকে ধরেছি খড়গুলো কেটে দেওয়ার জন্য। এই যে খড়গুলো ভর্তি করে দিয়েছি, এবার গরুর কাছে দিয়ে দিলে সারাদিন আর মানে নিশ্চিন্তে কোনো খড় দেওয়া লাগবে না। আর এই যে যদি খড়গুলো যদি না কাটা হয় না, সারাদিন এক আটি এক আটি করে খড় দিতে হয়, এতে খুব নষ্ট করে আর গরু ভালো খায় না, আর মুরগি তো না খুব জ্বালাতন করে। তো যাই হোক বন্ধুরা, ওই দিক দিয়ে কাজগুলো সেরে এসে আমি চলে আসছিলাম রান্নাঘরে। দেখছি ভাতটা এখনও হয়নি, আর যেহেতু সকালবেলা আমরা তিনজন ভাত খাই সেজন্য আমি গ্যাসে বসিয়ে দিই, আর এত বড় হাঁড়িটা আর ইন্ডাকশানে বসাই না। ভাত হয়ে আসছে, সেই জন্য ঠান্ডা ভাতগুলো ছিল সেই ঠান্ডা ভাতগুলো আমি এই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে না গরম হয়ে যায়, ঠান্ডা ভাত আর খেতে হয় না। সেজন্য আমি এই ভাতের মধ্যে দিয়ে দিলে ভাতগুলো গরম হয়ে যায় আর ভাতগুলো নষ্ট হয় না, ভাতগুলো খাওয়াও হয়ে যায়। মা খুবই অসুস্থ, সেজন্য মাকে বলি তুমি শুয়ে থাকো, তোমার কোনো কাজ করা লাগবে না, সব কাজগুলো আমি এদিকে সামলে নিচ্ছি। বাবা সকালবেলা উঠে কাজে চলে যায়, মাকে চা খাইয়ে মাকে আবার শুতে বলি, সেজন্য মা শুয়ে আছে। তোমার দাদাভাই চলে গেল জল ছাড়তে, ভাই গেছে মাঠে মনে স্প্রে করতে, আর আমি এদিকে রান্নাঘরে সব কাজ করে নিচ্ছি। যেহেতু আমাকে রান্না করতে হবে সেজন্য সকালবেলার থেকে রান্নাঘরে আমি লেগে পড়েছি। আর এখন দেখছি ভিজে জামা কাপড়গুলো না ঘরে ছিল, সেই জন্য সেগুলো বার করে দিচ্ছে রোদ্দুরে। আজকে রোদ্দুরটা কীরকম একটা মেঘলা মেঘলা করছে, অনেক দেরি হয়ে গেলো বার করতে জামা কাপড়গুলো। মা থাকলে একটু হাতে হাতে করে দেয়, একটু তাড়াতাড়ি হয়, তা আমি একটু আস্তে আস্তে কাজ করি তো যাই হোক হয়ে যাবে টাইম মতো ঠিক, সেজন্য কোনো চিন্তা করি না। মা অনেকবার কাজ করতে চাইছে যে আমি একটু করে দিই, মাকে বললি কি তোমার আর কাজ করতে হবে না, তুমি শুয়ে থাকো।
আজকে না রান্নায় সেরকম কিছু রাখবো না, আজকে শুধু সেদ্ধ ভাতই করব। আর সেরকম হচ্ছে যে সারাদিন তো সবাই পিঠে খাচ্ছে না, সারাদিন বলতে ওই আজকে তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে দিতে গেছিলো, আবার পাড়ার থেকে এক ঠাকুমা পিঠে দিয়ে পাঠিয়েছে। মানে সবাই ঘুরে ঘুরে পিঠে খাচ্ছে। মানে এখন যাদের বাড়িতে যাই না কেন সবাই কিন্তু এখন পিঠে ধরিয়ে দেয়। তো সবাই এখান থেকে সেখান থেকে পিঠে খেয়ে আসছে, আর ভাত খেতে কেউ চাইছে না। সেই জন্য ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে আলু সিদ্ধ মাখাবো আর গরম গরম ভাত। আজকে আর অন্য কিছু করবো না। উঠোনটা না দুপুরের সময় অনেক পাতা পড়ে যায় উঠোনে, সেই জন্য একবার ঝাড় দিয়ে নিচ্ছি উঠোনটা। সকালবেলা একবার ঝাড় দিই আর দুপুরবেলা একবার ঝাড় দিই, বিকেলবেলা তো আর ঝাড় দেওয়া লাগে না। তোমাদের দাদাভাই কালকে বস্তায় করে মূলো যে নিয়ে আসছিলো, মূলো শাকগুলো, সেগুলো গরুকে খেতে দিয়েছিলাম। দেখো কি পরিমাণে নষ্ট করছে। ডাব্বার মধ্যে যেহেতু খড় আছে সেজন্য না আর ডাব্বার মধ্যে মূলো শাকগুলো দিচ্ছি না, কারণ মূলোর মধ্যে বালি আছে, সেজন্য বালিতে খড়গুলো মিশে গেলে আর খেতে চাইবে না, সেই জন্য নিচে দিয়েছিলাম। চারদিকে দেখছি পা দিয়ে সব একবার চটকে দিয়েছে, তাই একটু মূলো শাকগুলো একটু কাজ করে এনে দিচ্ছিলাম যাতে ভালোভাবে খায়। এই গরুটা সব কিন্তু ভালোভাবেই খেয়ে নেয়। ওই যে বললাম আজকে আর সেরকম কোনো রান্না করব না, শুধু সেদ্ধ ভাত রান্না করব। দুটো কড়াই দেখতে পাচ্ছ তো, দুটো কড়াই আমি ধুতে নিয়ে আসছি। আসলে কালকে আমার মা আসছিলো তো, তাই একটা বাঁধাকপি নিয়ে আসছিলো, সেই বাঁধাকপিটা মা কেটে দিয়েছিলো ভাজা করবো বলে। কিন্তু প্রথমে যে সিলভারের কড়াইটা রান্না করছিলাম তাতে দেখছি খুব পরিমাণে লেগে যাচ্ছে, মানে পুরো কড়াইটা লেগে গেছে বাঁধাকপিগুলো। সেজন্য এই কড়াইটা আমি হচ্ছে যে নামিয়ে রেখে আর একটা কড়াইতে বসিয়েছিলাম, মানে দুটো কড়াইতে লেগেছে আর কি। সেজন্য ওই সেদ্ধ সেদ্ধ ভাত করবো আর বাঁধাকপি ভাজা, আর সেরকম কিছু করবো না, এতেই আমাদের হয়ে যাবে আজকে। সারাদিন পিঠে খেয়ে না গা মেজমেজ করে, সেজন্য আর অন্য কিছু খেতেই ইচ্ছে করে না। যাই হোক, এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর ভাবছি একবারে স্নান করব। অনেকগুলো কাচার ছিল, কিন্তু আজকে আর জামা কাপড় কোনো কাচবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে এমনিতেই ঘরের কাজ করতে করতে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তা অনেক রকমের কাজ থাকে গো বন্ধুরা। তারপর আবার গরু বাছুর থাকে তো, এই গরুকে জল খাওয়ানো, খড় দেওয়া, অনেক রকমের কাজ থাকে। তাই সবটা আমি তোমার সাথে শেয়ার করতে পারি না। আর আজকে যেহেতু সেরকম কোনো রান্না করিনি, সেজন্য আর তোমার সাথে শেয়ার করলাম না। যেটুকু কাজ করেছি তোমার সাথে শেয়ার করলাম। আবার মা অসুস্থ, ওইদিকে মায়ের জল গরম করতে দিয়ে আসছি আমি। জল গরম হয়ে গেলে মাকে বলে দেবো তুমি স্নান করে নাও। সেই জন্য ভাবলাম যে এই রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপর আমি আবার ঘরের কাজে লাগবো। ঘরে দেখি কোথায় কী আছে। আজকে না মেয়ে স্কুলে গেছিলো জানো তো, দিয়ে স্কুলে বলেছে আমার পেটে ব্যথা করছে, সে চলে আসছে বলে। যখনই যাচ্ছিলো তখনই বলছিলো যে আমার মা পেটে ব্যথা করছে। তাই বললাম যদি কোনো অসুবিধা হয় স্যারকে বলবি, তারপর চলে আসবি।
তাও স্যারকে বলে চলে আসছে। তারপরে এসে দেখলাম যে মেয়ের এই বই রাখার র্যাকটা না খুবই নোংরা হয়েছে, আর বইগুলো তো খুবই এলোমেলো করে রাখা আছে। তাই ভাবলাম কাজ যেহেতু হয়ে গেছে তাই এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে স্নান করতে যাব। এর মাঝখানে তোমাদের দাদাভাই বলছে যে দাদু আর একটা ঠাকুমা এসছে, কারণ মায়ের খুবই শরীর খারাপ, তাই মাকে দেখতে আসছে। এখন বাজে প্রায় 12:30 1টা, এই সময় আসছে। তা আমাদের তো আজকে সেরকম কোনো রান্না হয়নি, বাঁধাকপি ভাজা করেছে, আলু সেদ্ধ ভাত। তাই কী করব? তাই তোমাদের দাদাভাইকে বললাম শুধু বাঁধাকপি ভাজা আর আলু সেদ্ধ দিয়ে খাবে, কিছু একটা রান্নার ব্যবস্থা করো। আলু সেদ্ধ আমি গ্যাসে অলরেডি বসিয়ে দিয়ে আসছিলাম, আজকে যেহেতু আলু সেদ্ধ হবে, আলু সেদ্ধ হচ্ছে গ্যাসে, তাই বললাম যে ডিম নিয়ে আসো। তাই সেই মতো দাদুকে দোকানে পাঠিয়ে দিল, আর আমি এদিকে র্যাকটার দিকে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে চলে গেছে মশলা করার জন্য। আর এই যে নিচে দেখছি খুবই নোংরা, একটা পেন্সিল পড়ে আছে, একটা ছোলার পড়ে আছে, ও জিনিসের খুবই যত্ন। তা আমি ওসব ঝাড় দিয়ে পরিষ্কার করে তাই ভাবলাম একটু বইগুলো রেখে দিই গুছিয়ে, কারণ ও আবার এসে বলবে আমার এলোমেলো করেছো কেন, ও আবার এলোমেলো করা পছন্দ করে না। বলছে তুমি এসব কাজ করলে এদিকে রান্না করবে এখন। আমি বললাম আমি যাচ্ছি, তুমি এদিকে মশলাটা করো। তাই একটা একটা করে বই আমি গুছিয়ে রাখছিলাম তাড়াতাড়ি করে। ওইদিকে মা অসুস্থ, মা শুয়ে আছে, মা বললো আমি মশলাটা করে দিচ্ছি। তা কী কী রান্না হবে তাই মা দেখছিল, বলছে গাছে বেগুন আছে, বেগুন তুলে নিয়ে আসো আর ওইদিকে মশলাগুলো করো। তা আমিও এইদিকে সব এলোমেলো করে রাখছি, তাই ভাবলাম তোমাদের দাদাভাইকে বলছি তুমি আগে মশলাটা করো, তারপর আমি হচ্ছে যে যাচ্ছি। দাদু যেহেতু দোকানে চলে গেছে ডিম আনতে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে বইটা গুছিয়ে নিচ্ছিলাম। আর একটা খুব ভালো খবর আছে বন্ধুরা, আমার কিন্তু এই চ্যানেলে মনিটাইজেশন অন করব খুব শিগগিরই, প্রায় 2-1 দিনের মধ্যেই অন করব। তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য আজকে আমি এত দূর এগিয়েছি, তার জন্য আমি তোমাদেরকে খুশির খবরটা জানালাম বন্ধুরা। বিকেলবেলা ওই দাদু ঠাকুমাকে খাওয়া দাওয়া করে হয়ে গেছে, তা ওরা কিন্তু থাকবে না, ওরা চলে যাবে। গাড়িতে করে আসছে, আবার যেহেতু জঙ্গলে হাতি বেরিয়েছে, তাই বলছিলাম যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে যদি তোমরা থাকবা তাহলে থেকে যাও, আর যদি না থাকতে চাও তাহলে কিন্তু এখনই বেরিয়ে যাও, জঙ্গলে কিন্তু হাতি আছে, সন্ধে হয়ে গেলেই কিন্তু হাতিগুলো বেরোবে। ওরা দেখলাম খাওয়া দাওয়া করে তারপর বলছে না আমরা থাকবো না। তা আমাদের মাঠের জমিতে না অনেক পালং শাক বেরিয়েছে, তাই সেই পালং শাকগুলো ঠাকুমাকে কটা তুলে নিয়ে আসলো, ঠাকুমা নিয়ে যাবে বলে তুলে নিয়ে গেল কটা। আর আমি এদিকে বিকেলের মানে কাজগুলো আমি সব সেরে নিচ্ছি। এই যে জল ভরে নিয়ে আসলাম, উঠোনটা ঝাড় দিয়েছি আর ঘরটা ঝাড় দিলাম, তারপরে জামা কাপড়গুলো একটু ভাঁজ করছিলাম। শুকনো জামা কাপড়গুলো তুলে আমি খাটের উপর রেখে দিয়ে গেছিলাম। তারপরে যে বিকেলে খাওয়ার পর না খুব শীত করছিল, তাই সোয়েটারটা পরে নিয়েছি, তারপরে জামাগুলো ভাঁজ করতে বসেছি। মাকে বললাম মা তুমি তো খাওয়া দাওয়া করে নিয়েছো, তাহলে তুমি একটু রেস্ট নাও, শুয়ে পড়ো। তাই মাকে ওই ঘরে মানে ঘুমোতে দিয়ে আসছি, আর আমি এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আর দু একদিনের মধ্যেই কিন্তু আমি মনিটাইজেসেন অন করব। আমার প্রায় হয়েই গেছে, আর কিছুটা বাকি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য আমি আজ এত দূর এগিয়েছি, তাই তোমাদেরকে আমার পাশে খুব দরকার। তোমরা একটু সাহায্য করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিও সত্যি খুব ভালো লাগে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও তারা রেগুলার দেখে। কিন্তু আমি প্রায়, আমার যখন অপারেশন হয়েছিল আমি প্রায় 2 মাস আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, ভিডিও দিতে পারিনি। কিন্তু এবার থেকে বন্ধুরা আমি প্রত্যেক দিন ভিডিও দেবো। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটু রেগুলার দেখো, তাহলে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর একটা কমেন্ট করে যেও যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো, তাহলে না খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। দেখা হবে আরও নতুন নতুন ভিডিও।